লেয়নকে আমরা প্রথম গোসল দিয়েছিলাম তিন সপ্তাহ বয়সে। দেখতেই পাচ্ছেন কি আরাম করে সে এনজয় করছে তার গোসল। এটার পেছনের কারণ কি সেটাই বলছি আজকের এই ভ্লগে। জার্মানির প্যারেন্টিং আমাদের দেশের প্যারেন্টিং থেকে একেবারেই আলাদা। শুনে শুনে মানুষ করে না, এখানে সবসময় প্রফেশনাল আপনাকে হেল্প করে। আমরা যখন প্রথম লেয়নকে গোসল দিচ্ছিলাম, যদিও সে আমাদের সেকেন্ড বেবি, আমাদের প্রথম বেবির অভিজ্ঞতা কিন্তু আছে, তারপরেও এই সময় আমাদের পাশে ছিলেন একজন এক্সপার্ট, জার্মানিতে যাকে বলা হয় হেবামে, ইংলিশে বললে মিডওয়াইফ। উনি পাশে দাঁড়িয়ে থেকে প্যাট্রিককে বা আমাকে গাইড করছিলেন যে আমরা তাকে কিভাবে গোসল দেব। তো আমরা শুরু যেটা করেছিলাম তার কথা মতো একদম আস্তে আস্তে প্রথমে বেবিকে কোলে নিয়ে পানি রেডি করার পর আস্তে আস্তে প্রথমে পা দিয়েছি, তারপর হাঁটু পর্যন্ত ভিজিয়েছি, এরকম আস্তে আস্তে তারপর তার পুরো বডিটাকে পানিতে নেওয়া হবে। তাতে যেটা হয় বাচ্চারা শখ হয় না, হঠাৎ করে যে পুরো বডি আপনি পানিতে দিয়ে দিলেন, এই জিনিসটা ওরা ফিল করে না। আর স্বভাবতই যদি পানির টেম্পারেচার ঠিক থাকে, সাঁইত্রিশ ডিগ্রি ছিল এখানে, তাহলে কিন্তু বাচ্চারা নর্মালি বাথ এনজয় করে, কারণ মায়ের পেটে কিন্তু তারা পানিতেই থাকে। আর আমাদের পানিটা দেখতে একটুখানি ঘোলাটে লাগছে এর জন্য, কারণ আমরা এই পানিতে ব্যবহার করেছি আমার ব্রেস্ট মিল্ক, যেটা বেবির গোসলের জন্য পাম্প করে রাখা হয়েছিল যেন গোসলের সময় আমরা ব্যবহার করতে পারি। আর এটা ভীষণ উপকারী বাচ্চাদের জন্য। আর দেখতেই পাচ্ছেন পানি কিন্তু আমরা ওর মুখে দিচ্ছি না বা নাকে দিচ্ছি না, এটা হাত দিয়ে জাস্ট হালকা পানি নিয়ে আমরা চোখে এবং মুখটা মুছে দিচ্ছি। আর নতুন বর্ন বা ছোট বেবিদের জন্য আসলে খুব ইম্পর্টেন্ট যে কানের পেছনটা ক্লিন করা, যেটা আমাদেরকে হেবাম এক্সপ্লেন করছিল, কারণ বাচ্চারা যখন দুধ খায় বটলে হোক আর মায়েরই হোক, গড়ায় গড়ায় কিন্তু কানের পেছনে যায় এবং নেকের পেছনে যায়। সো আমরা তার কথা মতোই আসলে বেবিকে গোসল দিচ্ছিলাম। আর আমি আমরা যেটা সবাই ভাবি, আমিও ভেবেছিলাম যে কান পানির নিচে রাখা যাবে না, বাট আমাদেরকে হেবামে এক্সপ্লেন করছিল যে কান পানির নিচে থাকতে পারে, এটা কোনো বিষয় না, ইম্পর্টেন্ট মুখ আর নাক যেন না থাকে।
আর আমরা কিন্তু বেবির জন্য কোনো ধরনের সাবান অথবা শ্যাম্পু কিচ্ছু ব্যবহার করিনি এবং গোসলের পরেও কোনো ধরনের লোশন বা তেল ব্যবহার করিনি। মায়ের বুকের দুধেই আসলে সব থাকে। সামন পাশটা হয়ে গেলে পেছনে ওকে হাতে নিয়ে তারপর আমরা পিঠ এবং পুপো ক্লিন করেছি। আর এই তো তারপর নিয়ে আসলাম, ওকে ড্রাই করব।
টাওয়াল দিয়ে ড্রাই করার পর ড্রায়ার দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড পুরো শরীর এবং চুলটা ড্রাই করে দেবো।
ড্রায়ার দিয়ে ড্রাই করার কারণ হচ্ছে যেহেতু এখন উইন্টার সেজন্য, সামার হলে হয়তো লাগতো না, তারপরেও একদম নতুন বেবিদের জন্য চুল শুকাতে হলেও ড্রায়ার ইউজ করা দরকার। জাস্ট এটা মেক শিওর করার জন্য যে কোনোভাবে চুল ভেজা নেই, সেখান থেকে বাচ্চার ঠান্ডা লাগবে না। আর বেবির গোসলের পর দু ঘন্টা আমরা ওকে বাইরে নিয়ে যাই না, যেহেতু আমরা ইউরোপে থাকি, বাইরে বেশ ঠান্ডা, সেজন্য যেন ঠান্ডা না লেগে যায় বাচ্চার। দু ঘন্টা পরে যখন শরীরের টেম্পারেচার নর্মাল হবে বাচ্চাদের, তখন যেতে পারবে।
আর দেখতেই পাচ্ছেন গোসলের পর কিন্তু বাচ্চারা খুবই ফ্রেশ ফিল করে, তাড়াতাড়ি ওকে ফিট করিয়ে বাচ্চারা সাথে সাথে অনেক সময় ঘুমিয়েও পড়ে অথবা এই যে সুন্দর করে একটা সময় এনজয় করে। এই দোলানোর ভিডিওটা যদিও তিন সপ্তাহের যখন ওকে গোসল করিয়েছিলাম সেটার না, বাট এটা অন্য একদিনের যখন আমি ওকে গোসল করার পরে এই সুইংটাতে রাখি এবং বাচ্চাদের মুড অসম্ভব ভালো থাকে। আর একটা জিনিস অনেকেই জিজ্ঞেস করে, যদি স্কিন ড্রাই থাকে সেক্ষেত্রেও কি স্কিনে কিছু দেওয়া যাবে কিনা। আমি ব্যক্তিগতভাবে আমার দুই সন্তানের বেলায় প্রথম কয়েক মাস আসলে কোনো কিছুই ব্যবহার করি না। আর যদি আপনার মনে হয় যে আপনার সন্তানের শরীরটা একটু বেশিই ড্রাই অর সামথিং, দেন সেক্ষেত্রেও ব্যবহার করতে পারেন, খুবই কম। সো এই ছিল আজকের ব্লগ, আশা করছি উপকারী হবে।